পরিচয়। Furoclav 500 milligram plus 125 milligram tablet হল একটি সমন্বিত অ্যান্টিবায়োটিক যা মানুষের বিস্তৃত ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটিতে সেফুরোক্সাইম অ্যাক্সেটিল রয়েছে, যা একটি সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক এবং ক্লাভুল্যানিক অ্যাসিড, যা একটি বিটা থেকে ল্যাকটামেজ ইনহিবিটার। এটি ব্যাকটেরিয়ার বৃদ্ধি এবং বৃদ্ধি রোধ করে কাজ করে। এর কাজ। Furoclav 500 milligram plus 125 milligram tablet bacteria দ্বারা সৃষ্ট বিভিন্ন সংক্রমণ যেমন ব্রঙ্কাইটিস, সাইনোসাইটিস, নিউমোনিয়া, হাড় ও জয়েন্টের সংক্রমণ, ত্বকের সংক্রমণ এবং মূত্রনালীর সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। কিভাবে কাজ করে? Cefuroxime axetil plus clavulanic acid সংবেদনশীল ব্যাকটেরিয়াকে মেরে বা ধীর করে কাজ করে। সেফুরোক্সাইম একটি সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক এবং এটি ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠনে হস্তক্ষেপ করে কাজ করে, যাতে এটিকে দুর্বল করে এবং এটি ধ্বংস করে। ক্লাভুল্যানিক অ্যাসিড হল একটি বিটা থেকে ল্যাকটামেজ ইনহিবিটর এবং এটি বিটা থেকে ল্যাকটামেজের উৎপাদনকে ব্লক করে কাজ করে, একটি এনজাইম যা সেফুরোক্সাইমকে ধ্বংস করতে পারে। কাজ করতে কতক্ষণ সময় লাগে? Furoclav 500 milligram plus 125 milligram tablet এটি গ্রহণ করার সাথে সাথেই কাজ করতে শুরু করে এবং বেশিরভাগ মানুষ কয়েকদিনের মধ্যেই ভালো বোধ করতে শুরু করে। আপনি ভালো বোধ করলেও অ্যান্টিবায়োটিকের পুরো কোর্সটি শেষ করা গুরুত্বপূর্ণ। সেবন বিধি। পার্শ্ব প্রতিক্রিয়া। Furoclav 500 milligram plus 125 milligram ট্যাবলেটের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, মাথা ঘোরা, মাথা ব্যথা এবং ত্বকের ফুসকুড়ি।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Bissoy app.